পশু ক্রয় করছেন, আবার বলছি, বলেন তো এখন যে মাসালাটা বললাম, আমি বলছি কোন ব্যক্তি কোরবানি ওয়াজিব দশ এগারো বারো এই তিন দিনের মধ্যে পশু কিনে নাই, কোরবানিও দেয় নাই, বলেন তো কি করবে? কি সদকা করবে? একটা ছাগলের মূল্য সদকা করে দিবে। ছাগল বলি আমরা, ছাগলের মূল্য সদকা করে দিবে। এখন কথা হলো কিনছেন, পশু কিনছেন, কেনার পরে দশ এগারো বারো কোরবানি করেন নাই। আগেরটা হলো কিনেন নাই, কোরবানিও দেন নাই। এটা হলো ওয়াজিব হয়েছে, পশুও কিনছেন কিন্তু কোরবানি দেন নাই, ইতিমধ্যে দশ এগারো বারো চলে গেছে। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে ওই জীবিত পশুটাই সদকা করে দিবেন। সেক্ষেত্রে কি করবেন? জীবিত পশুটা। আ আবার মন দিয়ে বুঝেন। তাহলে এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, কারণ এখানে আরেকটা মাসালা বলবো ইনশাআল্লাহ। এক নাম্বার কোরবানি ওয়াজিব, দশ এগারো বারো এই তিন দিনের মধ্যে পশু কিনেন নাই, কোরবানি দেন নাই, কি পরিমাণ মূল্য সদকা করে দিবেন? ছাগলের। আচ্ছা, আপনি কোরবানির